শাশুড়ি ও স্ত্রীকে কুপিয়ে আত্মঘাতী স্বামী, ঘটনাস্থলে মৃত্যু হয় শাশুড়ির। Bardhaman মেডিকেলে চিকিৎসাধীন স্ত্রী, পরে গাছ থেকে অভিযুক্ত ঝুলন্ত দেহ উদ্ধার। পরকীয়ার জন্যই এই ঘটনা অনুমান পুলিশের। আউশগ্রামের ছোড়া গ্রামের আদিবাসী পাড়ার ঘটনা। পরকীয়ার জন্যই স্বামী শাশুড়ি এবং স্ত্রীকে খুন করে নিজে আত্মঘাতী হয়েছে। এই নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আব্বাস আলী। আব্বাস, স্বামী শাশুড়ি ও স্ত্রীকে কুপিয়ে খুন করে নিজে আত্মঘাতী হয়েছে, পরকীয়ার জেরে এই খুন বলে অনুমান করা হচ্ছে পুলিশের তরফে। পুলিশের তরফে কি জানানো হয়েছে?
দেখো অনন্যা, প্রথমেই জানিয়ে রাখি যে বিগত কয়েক মাস ধরেই এই স্বামী স্ত্রী ঝামেলা চলছিল। স্বামী কিন্তু সন্দেহবশত পরকীয়া বা প্রেম ঘটিত কেসের জন্যই তার স্ত্রীকে সন্দেহ করত, কিন্তু তিনি বাইরে থাকেন। কিন্তু কালকে গ্রামে একটা বিয়ে ছিল, কিন্তু পাড়া কিন্তু ফাঁকা ছিল। সেই টাইমে রাতের অন্ধকারে এসে তার স্ত্রী এবং তার শাশুড়িকে ধারালো অস্ত্র দিয়ে কুপাতে থাকেন। এ কুপিয়ে তিনি তার একটা ভিডিও নিজেও ভিডিও বানিয়ে তার এক আত্মীয় স্বজনদের দেয়, যে তারপর তিনি সেই বাড়ি থেকে প্রায় 3 কিলোমিটার দূরে গিয়ে একটা পুকুরের ধারে গাছেতে তিনি গলায় দড়ি নিয়ে আত্মঘাতী হন।
ধন্যবাদ তোমায় আব্বাস। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি আব্বাস আলী। পরকীয়ার জেরেই এই খুন বলে অনুমান করছে পুলিশ। আউশগ্রামের ছোড়া গ্রামের আদিবাসী পাড়ার ঘটনা। স্বামী তার স্ত্রী এবং শাশুড়িকে খুন করে নিজে আত্মঘাতী হয়েছে। শাশুড়ি ও স্ত্রীকে কুপিয়ে আত্মঘাতী স্বামী।